আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি এই বছরের সবচাইতে গর্জিয়াস জয়েন্ট কোটি পার্টি বোরকা নিয়ে। যারা পাকিস্তানি ড্রেস লাভার তাদের জন্য চমৎকার একটি চয়েস হচ্ছে আমাদের এই গর্জিয়াস পার্টি বোরকাটা। কারণ এখানে হচ্ছে আমরা পাকিস্তানি ড্রেসে যেই পরিমাণে হেভি এমব্রয়ডারি বা সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা দেখেন, সেম কাজটাই কিন্তু এখানে কপি করেছি। দেখতে পাচ্ছেন জাফরান ফেব্রিক্স আমরা এখানে বেশি নিয়েছি, যেটা হচ্ছে দুবাই ফেব্রিক, যেটা এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একটি ফেব্রিক্স। খুবই সফট এবং কমফোর্টেবল এই ফেব্রিক্সটা। এখানে কালার কন্ট্রাস্ট করা থাকবে। ইনারটা হচ্ছে বিস্কিট কালারের এবং ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে সি গ্রিন কালারটা। এই কালারগুলো হচ্ছে খুবই গ্লেজি আউটলুকে থাকে ফেব্রিক্সগুলো, যার কারণে কালারটা কিন্তু ওইভাবে অ্যাকুরেটলি ক্যামেরাতে আসে না। আপনারা হয়তো এটা নেভি ব্লু দেখছেন, বাট কালারটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। এবং যেটা বললাম পাকিস্তানি ড্রেসগুলোকে কপি করে কিন্তু আমরা এখানে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের ওয়ার্কটা রেখেছি, যেটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে। দেখতে পাচ্ছেন জয়েন্ট কোটির পোর্শনটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত ওয়ার্কটা থাকবে। পাশাপাশি কিন্তু স্টোন ওয়ার্কও পেয়ে যাবেন, যেটা হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাতে পারবেন। বডিগুলো হবে ফ্রি সাইজের এবং এখানে স্লিভসেও রয়েছে সেম ডিটেলস, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক। যারা একটু আনহেলদি তারা হচ্ছে লুফ ইউজ করবেন। এটার বডি সাইজ হচ্ছে 48 থেকে 50 মেজারমেন্টের। আর বরাবরের মতোই কিন্তু আমরা সেম ফেব্রিক্সের ওড়না হিজাব দিচ্ছি সাথে। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন এটা জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব ফ্রি সাইজের, যেটার একটি পাশে আমরা রেখেছি স্টোন ওয়ার্ক, দেখতে পাচ্ছেন। হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 3500 টাকায়। 3500 টাকায় আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি এবং এটা প্রত্যেকটা কালারের সাইজ থাকবে 52, 54 এবং 56। সরাসরি আপনি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতেই পাচ্ছেন ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি। যারা আউটলেটে আসতে পারবেন না, চাচ্ছেন অনলাইন অর্ডার করতে, তাদের জন্য ভিডিওতে আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আপনার ভিডিও থেকে প্রোডাক্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে 01537413119, এটা আমাদের অফিসিয়াল নাম্বার। আপনারা এই নাম্বারটা সেভ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে থেকে অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সেম ডিটেলসে আর যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখাচ্ছি। আপনারা সরাসরি আউটলেটে এসে প্রত্যেকটা কালার দেখে শুনে পারচেস করতে পারবেন। অনলাইনের খুবই ভাইরাল একটি কালার আমার হাতে, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টে রয়েছে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। জাস্ট দেখতে পাচ্ছেন ভিডিওতে এটা কতটা গর্জিয়াস। আপনি বিয়ে শাদীতে বা যে কোনো প্রোগ্রামে আপনারা চমৎকার একটি আউটফিট ওয়্যার করতে পারেন এই বোরকাটা পারচেস করে। দেখতে পাচ্ছেন হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন জাফরান ফেব্রিক্সের ওপরে। বাকি কালারগুলো দেখাচ্ছি এবং স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই সেটের সবচাইতে গর্জিয়াস কালারটা আমার হাতে, এটা হচ্ছে ডিপ পার্পল বা কলিজা কালারটা, সেম ডিটেলসে পাচ্ছেন আপনারা তিনটা করে সাইজে। আর প্রাইসটা হচ্ছে 3500 টাকা। যারা একদম লাইট কালারের মধ্যে ইউনিক কিছু চাচ্ছেন তাদের জন্য চমৎকার একটি চয়েস হচ্ছে এই লেমন কালারটা, লাইট লেমন কালার, একদম A to Z প্রত্যেকটা লেয়ারে জরি সুতো, এমব্রয়ডারি, সিকোয়েন্স দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার প্রোডাক্ট। তিনটা করে সাইজে পাবেন, প্রাইস হচ্ছে 3500 টাকা, 3500 টাকা। দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার আরো একটি কালার, এটা দেখতে পাচ্ছেন অলিভ কালারটা, কালার কন্ট্রাস্টে রয়েছে, খুবই চমৎকার প্রোডাক্ট। এটা হচ্ছে অলিভ কালারটা, ফুল বডিতে কাজ, জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, হিজাব সহ পাচ্ছেন আমাদের কাছ থেকে। চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করতে নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের গর্জিয়াস আরো বেশ কয়েকটা পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।